নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবেগটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে অনেক দিন পর সকালবেলা কাপড় পরলাম স্নান করার পরে, কারণ কাপড়টা আমি অনেক দিন পরি না, যেহেতু বাড়িতে নাইটি পরে থাকি, তো কাপড়টা আমার সেরকমভাবে পরা হয় না। তো আজকে অনেক দিন পর সকালবেলা স্নান করে সমস্ত কাজ করে আজকে কাপড়টা পরলাম। তো ভীষণ ভালো লাগছে কাপড়টা পরে, কারণ অনেক কদিন পরে পরছি তো কাপড়টা। সাধারণত বাড়িতে কাপড় পরা হয় না একদমই, যদি কোথাও গেলাম তখনই একমাত্র কাপড় পরি, আর কোথাও গেলে যেরকম কাপড় পরলে অস্বস্তি করা হয় সেরকমই হতো। কিন্তু বাড়িতে অনেক কদিন পরে আমি সত্যি কাপড়টা পরেছি। তো আজকে বাইরে ওয়েদারটাও খুব সুন্দর, খুব ঝলমলে রোদ্দুর বেরিয়েছে, তো বেশ ভালো লাগছে। আর আমি এখানে জামা কাপড় মেলছিলাম আর দেখছিলাম আমার গাছপালাগুলোকে যে কত সুন্দর লাগছে দেখতে। মানে যেহেতু জায়গা পরিবর্তন করেছি, ছাদটা ঝাড় দিয়ে পরিষ্কার করেছি, তো আমার ছাদে গেলে একদমই নেমে আসতে ইচ্ছে করে না। দেখুন একবার, আজকে রোজ ডে মনে হয়, হ্যাঁ আজকে 6 তারিখ ফেব্রুয়ারি মাসের রোজ ডে। এত সুন্দর ফুল ফুটেছে, বলুন তো কোথায় রোজের দরকার পড়ে আর এত সুন্দর ফুল থাকতে। আর আমার বরটা তো একদমই আনরোম্যান্টিক, না ওর কাছে রোজ ডে, না চকলেট ডে, না প্রপোজ ডে, না ভ্যালেন্টাইন্স ডে, মানে কোনো ডেই ওর কাছে পালন হয় না। আর আমার লাগবেও না রোজ ডে, কারণ এত সুন্দর সুন্দর ফুল রয়েছে আমার ছাদেতে, আপনারাই বলুন তো রোজের কারোর দরকার পড়বে আর? আর আমার কাছে তো রয়েছে দু রকমের রোজ, মানে গোলাপ ফুল, একটা হলুদ আর একটা কমলা, তো আমার লাগবে না সেসবের। আজকে হচ্ছে আমাদের এখানে মনসা পুজো, তো সেই উপলক্ষেই আমি সকালবেলা স্নান করে কাপড়টা পরেছি। তাছাড়া আমি কাপড়টা একদমই পরতাম না। ওই যে ওদিকে মানে আমি ছাদ থেকে দেখাচ্ছি আর কি আপনাদেরকে, যে এই বাড়িটাতে সামনের বাড়িতে মাইক লাগানো হয়েছে, ওদিকে পুজো হচ্ছে। ওই যে সাদা রঙের গেঞ্জি পরে যিনি দাঁড়িয়ে রয়েছে ওখানে, তো উনি হচ্ছে মনসা মন্দিরটা দেখাশোনা করে। তো ওই যে উনি আসছে, ওই যে ওই লোকটা, উনি হচ্ছে আমাদের সম্পর্কে দাদা হয়। তো উনি আসলে মনসা মন্দিরটা দেখাশোনা করে, তো ওনার ইয়েতেই ওখানে আর কি পুজোটা হয়। এখানে যেহেতু উদ্বোধনী পুজো বললেই চলে, কোনো রকম কোনো মানে মনসা পুজোর দিনকে যে পুজো সেটা কিন্তু না। এতক্ষণ দেখছিলাম ছাদ থেকে পুজোটা হচ্ছে, তো আমার শাশুড়ি মা বলল যে বৌমা চলো আমরাও গিয়ে পুজোর ওখানে যাই, যেহেতু আমার শাশুড়ি মা উপোস করেছে, উনি অঞ্জলি দেবে, তার জন্যই কিন্তু মন্দিরে মানে এইখানে আসলাম পুজো দিতে। আমার শাশুড়ি মা উনি উপোস করেছে বলে অঞ্জলি দেবে, তো আমাকেও নিয়ে যাবে ওখানে। আমি আগের বারও গেছিলাম, তো এবারেও আমি যাচ্ছি। আগেরবার আমি পুজো দিইনি, এবারেও আমি পুজো দেবো না, কারণ আমার শরীরটা ঠিক ভালো না। আমি পরের বার পুজো দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আমার ভীষণ ইচ্ছে আমি একটু অঞ্জলি দেবো। আর আমার সত্যি বলতে এসব পুজো আশ্রার দিন অঞ্জলি দিতে ভীষণ ভালো লাগে। আমরা গেছি, তার কিছুক্ষণ পর দেখি হোম শুরু হচ্ছে, তো তার জন্য ওখানে প্লাস্টিকগুলো উঠিয়ে দিয়েছে। দেখুন মনসা মন্দিরে গাছেতে কিন্তু খুব সুন্দর একটা গরদের শাড়ি দিয়েছে, লাল পা সাদা শাড়ি দিয়েছে, আর বড় একটা ফুলের মালা দিয়েছে।
ওপরে প্লাস্টিক দিয়ে ঘেরা ছিল, তো যেহেতু হোম হবে তো প্লাস্টিকে যাতে আগুন না লেগে যায় তার জন্য কিন্তু প্লাস্টিকটা ওখান থেকে সরিয়ে দিল। যে দাদাটা মন্দির দেখাশোনা করে সেই দাদাটা মিলে আর একজন ভাই ছিল সম্পর্কে, তো দুজন মিলে কিন্তু প্লাস্টিকটা সরিয়ে দিল এখান থেকে। জানি না আপনারা কতটা দেখতে পাচ্ছেন ক্যামেরাতে বা আমি কতটা দেখাতে পাচ্ছি আপনাদেরকে ক্যামেরাতে, যেহেতু নিচে বসেছিলাম আমি তো অতটা ভালো হয়তো দেখাতে পাচ্ছি না সোজা করে ঠিক মতন ভিডিওটা, কিন্তু দেখুন একটু নিখুঁত করে দেখলে বুঝতে পারবেন যে ওখানে হোম হচ্ছে। আর এই হোমের আগুনটা কিন্তু ভীষণ ভালো, ভীষণ পবিত্র বলেই জানা হয়, যেটা আমি জানি। যদি কোনো কিছু ভুল বলে থাকি তো অবশ্যই ক্ষমা করে দেবেন আমাকে। তো পুজো হয়ে গেছিলো, এই প্রসাদটা নিয়ে এসেছি। আরও কিছু ফল প্রসাদ ছিল যেটা আমি দেখাইনি, যেটা পরে নিয়ে এসেছিলো মা। তো যাই হোক, নিজে ফল প্রসাদ খেয়ে বেশ ভাত টাত খেয়েছি আমি। এই উপোসটা করে ভাত খাওয়াই যায় ইজিলি, আমার শাশুড়ি মা ভাত খেয়েছে। তো খেয়ে উপরে আসলাম, সব গুছিয়ে গাছিয়ে। এত প্রচণ্ড গরম লাগছে যে আমি পুরোপুরি ঘেমেই গেছি একদম এই গরমেতেই। এখনও ঠিক মতন গরম পড়িনি, তবু আমি ঘেমে গেছি। অনেকক্ষণ ধরে শুনতে পাচ্ছি নিচ থেকে অনেক আওয়াজ আসছে, মানে অনেক কথাবার্তার আওয়াজ আসছে, বাসন কোসনের আওয়াজ আসছে, ঠিক বুঝতে পারছি না ব্যাপারটা কী হচ্ছে। তাই একবার ভাবলাম যে আমার ঘরের জানলা থেকে যেহেতু দেখা যায়, খাটের পাশে যে জানলাটা আছে সেই জানলা থেকে একবার দেখি গিয়ে উঁকি মেরে যে ব্যাপারটা ঠিক কী হচ্ছে। সচরাচর আমি জানলাটা খুলি না, মানে পাড়ার দিকে জানলা তো আমি খুব একটা খুলি না, কারণ এই জানলাটা খুললে সবাই মিলে মানে পাড়ার লোকজন ঘরের দিকে উঁকি মারে বলে আমি জানলাটা একদমই খুলি না। তো আমি সামান্য একটুখানি গ্যাপ করেছি আপনাদেরকে দেখাবো বলে। ওই যে ওইখানটাই কিন্তু সমস্ত সবজি কাটা হচ্ছে, ওই যেখানে পুজো দিতে আমরা বসেছিলাম এইখানটা বসেছিলাম আমরা পুজো দেওয়ার জন্য। তো এখানেই কিন্তু সবজি কাটা হচ্ছে, মানে মনসা মন্দিরের সামনে যেইটুকুনি জায়গা আছে সেখানেই কিন্তু রান্নাও হবে, সবজি কাটা হবে। তো ওখানে সমস্ত কিছু সবজিপাতি কাটছে, কিন্তু যতদূর সম্ভব খিচুড়ি আর তরকারি হবে হয়তো। মানে কালী মন্দিরে পুজোটা হয় বলেই কিন্তু এখানেও ওরকম উদ্বোধনী পুজো টাইপেরই কিন্তু মনসা পুজো এখানেও করা হয়। আমি যতদূর শুনলাম বা জানলাম একটুখানি লোকজনের কাছ থেকে, মানে আমার শাশুড়ির কাছ থেকে একটুখানি খোঁজখবর নিয়ে। আর এটা হচ্ছে সন্ধ্যেবেলার দৃশ্য, আর 7টা থেকেই প্রায় খিচুড়ি খাওয়ানো শুরু করে দিয়েছে। তো ওপরে এসে দেখলাম যে হরিনাম হচ্ছে, কিন্তু মনসা পুজোতে বাজনা দিলে বেশি ভালো হয়, কারণ মা মনসা বাজনা বেশি পছন্দ করে, বাজনার আওয়াজটা। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে রোজ ডের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আর আপনাদের রোজ ডে কেমন কাটলো, কার কার কাছ থেকে রোজ পেলেন, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।